আপনারা দেখছেন Sylhet Post TV.
না, বহিরাগত বলতে এখানে আমাদের আজকে একটা, আমরা গত কয়েকদিন আগে এখানে আমাদের স্যারদের সাথে আমাদের কিছু বৈঠক হয়েছিল। আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা আমরা 17 দফা দাবি নিয়ে আসছিলাম। আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার আমাদের দাবি মেনে নিয়েছিলেন এবং আমাদের দাবির মধ্যে ছিল আমাদের কতিপয় স্যারের নামে কিছু এলিগেশন ছিল, তো সেগুলো ওনারা বলছেন যে তদন্ত করে সেটা আমাদের রবিবারে আমাদের একটা সমাধান দিয়ে দিবেন। তো আমরাও এটা মেনে নিয়েছিলাম এবং আমাদের বর্তমান যারা শিক্ষার্থী যারা ছিল তারাও আমাদের সাথে অনেকে ছিল এবং তাদের সাথে কথা বলেই আমরা দাবিগুলো উত্থাপন করেছিলাম। কিন্তু দেখা গেছে যে আজকে আমাদের মডেলেরই কয়েকজন শিক্ষকের ওনাদের ইন্ধনের মাধ্যমে যে আমাদের এখানকার মডেলের বর্তমান ছাত্ররা, বহিরাগত কিছু ছাত্র ওনারা এখানে ঢুকাইছেন, বহিরাগত কিছু মানুষ ঢুকিয়ে ওনারা আমাদের প্রিন্সিপাল স্যারের পদত্যাগ চাচ্ছেন। তো এটা আমরা শুনে আমরা সাবেক শিক্ষার্থী যারা ছিলাম, আমাদের 2014 ব্যাচ থেকে 2024 সাল পর্যন্ত ব্যাচের অনেক শিক্ষার্থীরা বর্তমানে এখানে আছেন, আমরা সবাই আসছি। আসার পরে আমরা এখানে চেষ্টা করেছিলাম যে আমাদের ছোট ভাইদের সাথে কথা বলে আমরা এটা বিষয়টা শেষ করার, কিন্তু দেখা গেছে বহিরাগত ঢুকিয়ে ওনারা আমাদের সাথে কোনোভাবেই কোনো সমঝোতায় আসতে যাচ্ছেন না। ওনাদের একটাই দাবি যে ওনারা প্রিন্সিপাল স্যারের পদত্যাগ সহ আরো তিনজনের পদত্যাগ চাচ্ছে, আমাদের কম্পিউটার অপারেটর তাহের স্যার এবং আরেকজন শিক্ষকের পদত্যাগ ওনারা চাচ্ছে। তো আমরা এটা কোনোভাবেই মানে মেনে নিচ্ছিলাম না। পরবর্তীতে আমরা আমাদের সেনাবাহিনীকে কল করে সেনাবাহিনীকে নিয়ে আসছিলাম প্রাক্তন শিক্ষার্থীরা। এখন আপাতত ভিতরে সেনাবাহিনী আছে, আমাদের সমন্বয়ক যে চারজন ছিল সমন্বয়করা আছে, আমাদের শিক্ষকদের সাথে এখন বৈঠক চলতেছে। এখন দেখা যাক বাদ বাকি কি হয়। ধন্যবাদ।
হচ্ছে গিয়ে সকালবেলা আসছি এই জায়গায়, আমরা সবাই আসছি সকালবেলা, আমরা যারা পুরাতন যারা আছি সবাই আমরা সকালবেলা আসছি, যাতে একটু অস্থিতিশীলতা বিরাজ করতেছে দেখে আসছিলাম। তো আসার পরে যেটা দেখলাম হচ্ছে গিয়ে আপনার আমাদের বহিরাগত কিছু স্টুডেন্ট, স্টুডেন্ট বললে ভুল হবে, ওরা সাধারণত যেহেতু সাবেক, সাবেক তো আর স্টুডেন্ট বলা যায় না, বহিরাগত কিছু আছে। আর হচ্ছে গিয়ে আপনার কিছু মানে যারা ইনফ্লুয়েন্স হয়েছে আর কি, বর্তমান যারা ইনফ্লুয়েন্স হয়েছে তারা কিছু হচ্ছে গিয়ে দু তিনজন টিচারের মানে ইয়েতে মোটিভেশনে হচ্ছে গিয়ে ওনারা চাচ্ছে যে প্রিন্সিপাল স্যারের পদত্যাগ, আর এক দুজন স্যারের পদত্যাগ। আমরা এসে বলছি যে আচ্ছা, ঠিক আছে, আপনার পদত্যাগ চান, পদত্যাগ হবে, আপনারা শান্তিপূর্ণভাবে যাই করেন, শান্তিপূর্ণভাবে করেন। কিন্তু এই জিনিসটা মানে পরিস্থিতিটা গোলাসে হয়েছে কি আপনার এই যে বহিরাগত যারা আসছে ওরা মানে ইয়েতে তালা মারছে, প্রত্যেকটা গেটে দুটা তিনটা করে তালা মারছে। এই তালাগুলো কিন্তু ওরা সাথে করে নিয়ে আসছিল, ইভেন চাবি হচ্ছে কি ওদের কাছে আছে। এর মধ্যে হচ্ছে কি আপনার অ্যাক্সিডেন্টালি দুইজন শিক্ষার্থী খুব গুরুতরভাবে জখম হয়েছে। আমরা এদিকে তালা ভাঙার চেষ্টা করছি, আপনার গেলেই দেখবেন তালা ভাঙার চেষ্টা করছে, আমরা ভাঙতে পারি নাই, কারণ ওনারা খুলতে দেয় নাই। পরবর্তীতে হচ্ছে কোনোভাবে সামহাও আমরা ওইদিকে বের করে এদেরকে মেডিকেলে পাঠানোর ব্যবস্থা করছি। তো আমাদের কথা হচ্ছে গিয়ে এরপরে আমরা আর্মি কল করছি, আর্মিরা আসছে, আর্মি এখন দখল মানে পরিস্থিতি সামাল দিচ্ছে। তো আমাদের কথা হচ্ছে গিয়ে পদত্যাগ চান, আলহামদুলিল্লাহ ভালোই পদত্যাগ চান, যাদের নামে লেজিট এলিগেশন আছে আপনার পদত্যাগ চান, পদত্যাগ চাইতেই পারেন। তো পদত্যাগ তো একজন দুজন গুটি কয়েক স্যারের তো পদত্যাগ করা যাবে না, যাদের নামে এলিগেশন আছে, অনেকের নামে হচ্ছে গিয়ে এই জায়গায় নারী কেলেঙ্কারি, যৌন হয়রানি, ইভেন হচ্ছে গিয়ে আপনার অ্যাটেম্প টু মার্ডারেরও ইয়ে আছে। ইভেন আমি নিজেই ভিকটিম যে আমাদেরকেও এই জায়গায় ইয়ে করা হয়েছে, ইউজ করা হয়েছে। তো আমাদের কথা হচ্ছে কি আপনার পদত্যাগ চান যারা, আমরা অলরেডি আর্মিদেরকে এটা অবগত করছি যে যারা পদত্যাগ চান পদত্যাগ করবেন ঠিক আছে, কিন্তু যাদের নামে লেজিট এলিগেশন আছে, লেজিট এলিগেশন যাদের কাছে আছে তাদের মানে সবাই মিলে যদি চান সবাই মিলে পদত্যাগ করার সমস্যা না, আমাদের শান্তিপূর্ণ ক্যাম্পাসটা হইতো। কারণ যে যে এলিগেশন গুলো আছে, এলিগেশন গুলা ইন্টারনালি আর্মি আছে, এই জায়গায় পুলিশ প্রশাসন আছে, ওনার তদন্ত কমিটি গঠন করুক, যে যে এলিগেশন আছে এলিগেশন গুলো আমরা প্রদান করব। কারণ ওনারা যদি মনে করে যে না সবাই এই জায়গায় 32-33 জন টিচার আছে, সবাই পদত্যাগ করতে চায়, করুক, সমস্যা নাই। কিন্তু চাচ্ছে হচ্ছে গিয়ে স্বাভাবিক হিসাবে গার্জিয়ান যারা আছে সবাই চাচ্ছে হচ্ছে গিয়ে আপনার শান্তিপূর্ণ ক্যাম্পাসটা যাতে থাকুক, শান্তিপূর্ণভাবে ক্যাম্পাসটা চলুক, আর যাতে গুটি কয়েক যারা যে টিচারদের আপনার ইন্ধনে এই জিনিসগুলো হচ্ছে, অলরেডি এটা ওনারা আমরা সবাই এটা আইডেন্টিফাই করছি, ওদের নামে কিন্তু আরো বড় ধরনের মানে ইয়ে আছে আমাদের কাছে, অভিযোগ রয়েছে যেটা আমার কাছে। তো আমরা চাইছি যারা এটা অস্থিতিশীল করতে চাইছিল, ইনশাল্লাহ যেহেতু সেনাবাহিনী এই জায়গায় হচ্ছে ইন্টারাপ্ট করছে, আমরা আশা করি যে শান্তিপূর্ণভাবে এই জিনিসটাই সলিউশন হবে ইনশাল্লাহ।
বাদে কত আর বাদে এখন সব স্যার করে যাইতাম, কোনো গাড়ি যাইতাম না বাড়িতে।
না, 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 এমনি সমস্যা হয়েছে না কিছু? হ্যাঁ?
না। বাবা, আমি আটকে যাই।
তো যাইবি কি? এটা কিতা? কেউ আছে নি?
উনি তো আমরার যে লিটন ভাই, আমরার এলাকার বড় ভাই নি, আমরা এক রাজনীতি করি নি। আমার ছোট ভাই আমি।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.